আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাপান ফ্যাক্টের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে আজকে জাপানের কোনো জায়গা না দেখাবো, গরিবের আমেরিকা, মানে জাপানের সবচেয়ে কাছের যে আমেরিকান স্টেট আছে সেটা। এটা মূলত গুয়াম, প্যাসিফিক আইল্যান্ডের একটা দেশ। তো এটা এক সময় ছিল স্পেনের আন্ডারে, তারপর এটাকে আমেরিকারা দখল করছিল, সেখান থেকে জাপান আবার দখল করছিল, এবং শেষমেশ আমেরিকা এটা জাপানের কাছ থেকে ছিনিয়ে আনায় এবং তাদের মিলিটারি বেস স্টেশন করে। এটা মূলত আমেরিকাকে এশিয়ার অন্যান্য কান্ট্রির দিক থেকে প্রোটেক্ট করতেছে, মানে এটা আমেরিকার একটা পাওয়ার হাউস বলা চলে। এই দ্বীপটার 36% আমেরিকার এই মিলিটারি কার্যক্রমের জন্য আর কি দখল করা। আর তাছাড়াও এটা মোটামুটি জাপানিজদের কাছে অনেক ফেভারিট একটা প্লেস। এখানে সচরাচর রাস্তাঘাটে জাপানিজদেরকে বেশি দেখা যায়। এবং আশ্চর্যের বিষয় হলো, না কথাটা আসলে আশ্চর্যের বিষয় না, দুঃখজনকভাবে বলে, আমি যখন আমার দেশ সম্পর্কে বলি, কেউ যখন জিজ্ঞেস করে যে তুমি কোন দেশ থেকে আসছো বা তুমি কোথায় থাকো, তখন আমি যদি বলি বাংলাদেশ, আনফর্চুনেটলি অনেক ক্ষেত্রে এটা এরকম হয় যে বলতে হয় যে বাংলাদেশ কোথায়। তো চিনাইতে গিয়ে অনেক সময় দাদার দেশের পরিচয় দিতে হয় যে দাদার দেশের পাশের দেশ। এটা খুবই দুঃখজনক। যাই হোক, চেনানোর জন্য বলতে হয়, সব জায়গাতে তো ম্যাপ থাকে না। তবে যারা বিশ্ব সম্পর্কে ভালোভাবে জানে তারা তো এমনিতেই চিনতে পারে। যাই হোক, ওই সকল লোকের জন্য যারা বিশ্ব সম্পর্কে ভালোভাবে জানে না, তাদেরকে দাদার দেশের পরিচয় দিতে হয়। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে মূলত এই গুয়াম সম্পর্কে কিছু তথ্য এবং আমি কেন কিভাবে গুয়াম আসলাম সেই আলোচনাটা করব। আমি যেহেতু প্রফেশনাল ভিডিওগ্রাফার না বা প্রফেশনাল ইউটিউবার না, সেক্ষেত্রে আমার ভিডিওটা হয়তো বা সবার কাছে ভালো লাগবে এরকম নাও হতে পারে। তবে আমি আশা করব যে আপনাদেরকে যথোপযুক্ত ইনফরমেশন দেওয়া, প্লাস এখানে আমি কি করতেছি সেই সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া আর কি। তো যাই হোক, মূলত আমার এখানে আসা হলো একটা ট্যুরে, অফিসিয়াল একটা ট্যুরে আসা। তো এখানে আসার উদ্দেশ্যেই মূলত আমি প্রথম গুয়াম সম্পর্কে জানি। তো গুয়াম সম্পর্কে না জানার বিষয়টা শুধু আমার তা না, আমেরিকানদের মধ্যে অনেকেই তাদের নিজের দেশের একটা টেরিটরি গুয়াম, এটা সম্পর্কে জানে না। তো গুয়াম মূলত আমেরিকান গভর্নমেন্টের সাথে ওদের সম্পর্কটা এরকম যে গুয়াম তাদের এখানে যে ট্যাক্স ইনকাম হয় সেটা আমেরিকান ফেডারেল গভর্নমেন্টকে দেয় না, তারা এটা নিজেরা হ্যান্ডেল করে, যার কারণে গুয়াম অনেকটাই ইন্ডিভিজুয়াল আর কি। যাই হোক, সেদিকে যাচ্ছি না।
তো এখানে আসার জন্য আমার আমেরিকার ভিসা প্রয়োজন হয়েছে। আমেরিকার ভিসা নেওয়ার জন্য বেশ হ্যাসেল আছে আর কি। যাই হোক, হ্যাসেলের মূল কারণ হলো আমাদের ন্যাশনালিটি। তো প্রথমত আমেরিকান ভিসার জন্য যে অ্যাপ্লাইটা, সেটা অনলাইনে করি, আমার অফিস থেকে ডকুমেন্ট যা দেওয়ার সেটা দেয়। তো তারপর এম্বাসি ফেস করতে হবে। তো এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা একটু ডিফারেন্ট আর কি, যে প্রথমে আপনার সব ইনফরমেশন দিলেন, তারপর এক পর্যায়ে গিয়ে বলবে পেমেন্ট করো। করলাম পেমেন্ট, পেমেন্ট করার পর দেখাইতেছে স্লট নাই, নো স্লট, মানে ইন্টারভিউয়ের জন্য অ্যাভেলেবেল অ্যাপয়েন্টমেন্ট নাই। তো আমিও এই সমস্যাটাতে পড়লাম। তারপর ওসাকাতে, মূলত আমি যেখানে থাকি সেখান থেকে ওসাকা কাছে, তো ওসাকা বা কোবে, তো সেখানে ট্রাই করতেছিলাম। তো নেট ঘাটাঘাটি করে যেটা দেখলাম যে ওসাকা বা কোবেতে যদি আমি এই ইমিগ্রেশন প্রসেস মানে ইন্টারভিউটা দিতে যাই, সেই ক্ষেত্রে আমাকে প্রায় 3 মাসের মতো অপেক্ষা করতে হবে। তো এদিকে আমার আসলে হাতে সময় ছিল না, যার কারণে আমি দেখলাম যে কোন জায়গাতে খুব সবচেয়ে ফাস্ট, দেখলাম ওকিনাওয়া। তো ওকিনাওয়াতে গেলাম, সেখান থেকে ভিসা নেওয়া। তো এখন এখানে একটা জিনিস দেখতেছি, সেটা হলো যে ওকিনাওয়া এবং এই গুয়ামের মধ্যে অনেকখানি মিল আছে, বিশেষ করে টেম্পারেচার এবং এখানকার আবহাওয়াটা মোটামুটি ওই ওকিনাওয়াতে যে ফিলিংস ছিল সেই ফিলিংস। তাছাড়া এখানকার খাবার দাবার চামোরো খাবার দাবার আর কি, চামোরো এখানকার লোকাল ফুড যেটা। তাছাড়া জাপানিজ, আমেরিকান সবই আছে। তো আমেরিকান এই প্লেসটাতে অনেক বেশি জাপানিজ টুরিস্ট আসে, যার কারণে এইখানকার ভাষায় আপনার চামোরো ভাষা বা ইংলিশ যেটা, এটা ইউজ না করলেও চলে, টোটালি জাপানিজ ভাষাতেও কথা বলা যায় এরকম জায়গায় অনেক। আমি দেখতেছিলাম বাস ড্রাইভাররা যে বাস স্টপে গিয়ে বলে না যে এখানে নামো, ইংলিশে বলে না, জাপানিজে বলে। আমি তো পুরো অবাক। ট্যাক্সি ড্রাইভাররা পর্যন্ত জাপানিজ পারে, মোটামুটি সব জায়গাতেই টুকটাক জাপানিজ পারে। কালকে একটা অ্যাডভেঞ্চার ট্যুরে গেছিলাম, তো সেখানকার যে লোকজন এরা অরিজিনালি আমেরিকান, কিন্তু এরাও দেখলাম টুকটাক জাপানিজ পারে। আমি এখন যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি এখানে দেখার মতো একটা বিষয় হলো যে নারিকেল গাছ। তো যেটা জাপানের অন্য স্টেটগুলোতে আমি কখনো দেখি নাই, আমার মনে হয় নাইও, হয়তো বা ওকিনাওয়াতে থাকতে পারে, তাছাড়া অন্য কোথাও নাই। এখানে আবহাওয়াটা অনেকটাই বাংলাদেশের মতো আর কি, তো গরম। এখন আমার প্রচন্ড গরম লাগতেছে, যদিও দেখতে চকচকা লাগতেছে, কিন্তু গরমে আর কি আমার অবস্থা খারাপ।
তো আমার মনে হয় এই আবহাওয়ার মিল থাকার কারণে আমাদের বাংলাদেশের অনেক প্রকারের গাছ, যেমন ধরেন এখানে দেখতেছি রক্তজবা ফুল। তো রক্তজবা ফুল জাপানের অন্য কোথাও আছে কিনা জানি না, তো এটা তো জাপান না, জাপানের বাইরে আর কি। যাই হোক, তারপর কলা গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, সবচেয়ে আকর্ষণীয় লাগছে হলো কৃষ্ণচূড়া গাছ। আচ্ছা, তো আপনারা যদি কেউ গুয়াম আসতে চান সেক্ষেত্রে বেশ কিছু বিষয়ে আর কি মনোযোগ দিতে হবে। সেটা হলো যে আপনার জাপানে আপনি কেন আছেন, কি করতেছেন, সে সকল বিষয়ের উপর খুব গুরুত্ব দিবে। ভিসার ইন্টারভিউয়ের সময় আপনার বিষয়টা ক্লিয়ার করতে হবে যে আপনার কাছে এনাফ ফান্ড আছে এবং আপনি আবার জাপানে ব্যাক করবেন এরকম রিজন আছে। কারণ আপনি যদি এই গুয়ামের ইমিগ্রেশন ক্রস করতে যান সেক্ষেত্রে আপনার যেমন আমেরিকান ভিসা লাগে, তেমনিভাবে আবার আপনি এখান থেকে আমেরিকার অন্য যে কোনো স্টেটে যেতে পারবেন। তো যার কারণে এটা অনেকটা স্ট্রিক্ট। আর ইমিগ্রেশন প্রসেসটা, মানে ইমিগ্রেশনের যে সেকশনটা, এটা অনেকটাই হার্ড আর কি। জাপানে যেরকম গেলাম, জাস্ট মুখের দিকেও তাকাইলো না, পাসপোর্টটা নিল, জাইরো কার্ডটা নিল, একটা সিল দিয়ে দিল, চলে গেলাম। এখানকার বিষয়টা একটু ডিফারেন্স, জিজ্ঞেস করে কেন আসছি, কার সাথে আসছি, কয়দিন থাকবো, কোথায় থাকবো, কত টাকা নিয়ে আসছি, এরকম লামসাম অনেক কোশ্চেনই করে। তো যাই হোক, যদি জাপান থেকে আসেন সেক্ষেত্রে অনেকটা ইজি হবে, প্রসেসটাও আশা করি ইজি হবে। আচ্ছা, এখন এখানে একটা বিষয় যেটা আমি জাপানের সাথে একটু ডিফারেন্ট করার চেষ্টা করতেছি, সেটা হলো এখানকার পার্কিং লটগুলো একটু ডিফারেন্ট। পার্কিং লটগুলো বড়, রাস্তা বড়, এবং রাস্তায় যে গাড়িগুলা এগুলো অনেকটাই ডিফারেন্ট। যদিও অনেক জাপানিজ গাড়ি আছে, তারপরেও কিছু গাড়ি আছে যেগুলো জাপানে দেখা যায় না। যেমন আমার সামনে দিয়ে এখন একটা গাড়ি যেতেছে, এটা সচরাচর জাপানে দেখা যায় না। তো এখানে আপনি আমেরিকার যে ভাইবটা আছে টোটালি সেই ভাইবটা এখানে পাবেন, যার কারণে এই জাপান, কোরিয়া, ফিলিপাইন, তারপর এই আশেপাশের যে দেশগুলো আছে এই দেশগুলো থেকে অনেক বেশি টুরিস্ট এখানে আসে। কারণ আমেরিকান মেইনল্যান্ড যেটা, যেমন ওয়াশিংটন, এখান থেকে প্রায় ৭,৫০০ কিলোমিটার দূরে। তো আমেরিকান অনেক শপ আছে যেগুলো এখানেও আছে, মানে টোটালি এটা একটা আমেরিকান স্টেট। এখানে আমেরিকার যে কার্যক্রম সবটা এখানে হচ্ছে, রাস্তাঘাট, তারপর রাস্তাঘাট থেকে শুরু করে গাড়ি, শপিং মল, সবকিছুই আমেরিকান। তো যারা মূলত আমেরিকা যেতে চায় কিন্তু বিমান জার্নিটাকে একটু শর্ট করতে চায়, তাদের জন্য এটা একটা বেস্ট প্লেস। তো এই কারণেই হয়তোবা অনেক বেশি এশিয়ান কান্ট্রির লোকজন এখানে আসে ঘুরতে। আর গুয়াম এই জায়গাটা টোটালি ডিপেন্ড করতেছে হইলো টুরিস্টদের উপর।
এখানে অবশ্য বড় একটা বিষয় আছে, আমেরিকান মিলিটারির কাছ থেকে যে ট্যাক্স পাচ্ছে সেটা দিয়েও চলছে। তবে এখানকার বিজনেস রান করা বা অন্য যে সকল কিছুই আসলে ট্যুরিস্টের উপর নির্ভরশীল, যার কারণে এরা ট্যুরিস্টদেরকে মোটামুটি ভালো সমাদর করে। আমি দেখলাম সব জায়গাতে খুব ভালো বিহেভ করতেছে। এবং জাপানিজে বলে মাতাও খুশি কুদাসাই, হাফা আদায়, এটা হলো আমাদের বাংলায় আর কি শুভ সকাল বা শুভ দুপুর বা আসসালামু আলাইকুম যেটা বলে আমরা সম্ভাষণ জানাই। আর জাপানে যে কন্নিচুয়া, তা হাফাদাই কথাটা এরা সবসময় বলে, সকাল বিকাল দুপুর যে কোনো সময় বলে। তাছাড়াও এখানে এরকম সেটেল বাস আছে। এই বাসগুলো মূলত টুরিস্টদেরকে বা রাস্তা থেকেও যাত্রী নেয়। এরা মূলত এই এক হোটেল থেকে আরেক হোটেলে ঘুরে বেড়ায়, এক জায়গা থেকে আরেক জায়গায় এই টুরিস্টদেরকে নিয়ে যাচ্ছে। ওইটাতে ওয়ান রাইডের জন্য আপনাকে 750 মনে হয়, $750 আর কি, $7.50 খরচ করতে হবে। আর যদি আপনি ওয়ান ডে পাস নেন, মানে সারাদিন আপনি যতবার ইচ্ছা যত বাস ইচ্ছা রাইড উঠবেন, সেই ক্ষেত্রে আপনাকে $15 মতো দিতে হবে। তো তাছাড়াও আপনার হোটেলের সাথে অনেক সময় ম্যাচ করা থাকে, যেমন আমাদেরটা হোটেলের সাথে ম্যাচ করা আছে, মানে হোটেল থেকে রিজার্ভেশন করে দিচ্ছে, আমাদেরকে একটা পাস দিচ্ছে, আমরা এখানে 4 দিন থাকবো, 4 দিন সবসময় এই বাসগুলো ইউজ করতে পারবো একদম ফ্রিতে, মানে আমাদের কোনো টাকা দিতে হবে না, এরকম আর কি। সামনে যে বড় বিল্ডিংটা দেখতেছেন, এটা একটা হোটেল, মোটামুটি গুয়ামের একটা বিখ্যাত হোটেল আর কি। তো এই হোটেলটাতেই আর কি আছি আপাতত, ইনশাল্লাহ আগামীকাল রওনা হবো। তো এখানে তিনটা পতাকা দেখা যাইতেছে, একটা হলো সবাই চেনেন আমেরিকা, তারপর একটা গুয়ামের পতাকা। এখানে দেখলাম সব জায়গাতেই এই গুয়ামের পতাকা থাকে। তো এটা একটা স্টেটের পতাকা, আমেরিকার যে কোনো স্টেটেই এরকম তাদের স্টেটের নিজস্ব পতাকা থাকে। আর তারপরে যেটা সেটা এই টাওয়ার বা এই হোটেলের ফ্ল্যাগ আর কি। আমাদেরটা সামনে মিক্স হোটেল, সেখানে থাকতেছি আর কি। এটা টোটালি একটা বিচের সাথে, হোটেলের পরে ওই পাশেই বিচ, ওখানে বারবিকিউ টারবিকিউ করা যায়। আমার নেক্সট আনাদার ভিডিওতে আসবে। মূলত এটা ফার্স্ট ডে ভিডিও, আমি যখন আসতেছিলাম তখন থেকে যে ভিডিওটা করছি সেটা ওটা লাস্ট পর্যন্ত কি কি করলাম এই সকল বিষয় মিলে একটা ভিডিও দিব। তো যেহেতু এটা এডিট করতে হবে, তো ট্রাভেল করতে এসে ভিডিও এডিট করার বিষয়টা আমার কাছে মনে হলো টাইম ওয়েস্ট। আরেকটা জিনিস আমি জানি না এটা সঠিক বাংলা কি, আমাদের এলাকায় এটাকে বলে কাগজ ফুল, তো এটাও দেখলাম এখানে আছে।
ওয়েদারটা মোটামুটি বাংলাদেশের মতো লাগে, যার কারণে অনেকটাই ভালো ফিল করি। মাঝে মাঝে অবশ্য গরম লাগতেছে, তারপরেও নিজের সান্ত্বনা দিই, আমি তো এরকম গরমের মধ্যেই বড় হয়েছি বা একটু বেশি গরমের মধ্যে বড় হয়েছি, বা আমার ফ্যামিলির লোকজন হয়তো বা একটু বেশি গরমের মধ্যে থাকতেছে। আসলে মানুষ ইউজ টু হয়ে যায়। জাপানের যে শীতকালটা ছিল এটা মাত্র শেষ হলো, তো শীতকাল শেষ হওয়ার পরে এখন গরম শুরু হইতেছে। তো গরমের সাথে আসলে ইউজ টু হইতে বেশ কিছু সময় লাগবে, সপ্তাহখানেক তো মিনিমাম লাগবেই। তো হঠাৎ করে একদিনের মধ্যে চেঞ্জ করা যায় না। এই বাইকগুলা প্যাডেল আর কি, এগুলা এখানে থাকে। এই বিভিন্ন জায়গায় স্টেশন আছে, স্টেশনে আছে, আপনি যদি ইউজ করতে চান সেক্ষেত্রে কিউআর কোড স্ক্যান করে আপনার অ্যাপ ইনস্টল করা থাকতে হবে, ক্রেডিট কার্ড রিলেটেড থাকে, ক্রেডিট কার্ড সেট আপ করা থাকতে হবে। তো তাহলে এগুলো ইউজ করে আপনি হাঁটাহাঁটি করতে পারবেন। তো ট্রাই করে দেখলাম যে বিষয়টা হঠাৎ করে একদিন করাটা অনেকটাই কঠিন, তার চেয়ে মনে হয় হেঁটে যাওয়াটাই বেটার। তো হেঁটে হেঁটেই চলাফেরা করতেছি, মাঝে মাঝে বাসে বা ট্যাক্সিতে চলাচল করি। তো গেছিলাম আসলে পানি কিনতে, পানি এখানেও আছে। তো আমি একটু ভাবলাম যে একটু হাঁটি, ভিডিও করি, পানিটা কিনে নিয়ে আসি। আমরা আবার এখন বাজে হলো প্রায় 9:30টার মতো, 10টার দিকে বের হবো। আমাদের যে টিম আছে, গ্রুপ আছে, সেই গ্রুপের সাথে বের হবো ঘুরতে। তো আরও অন্যান্য অনেক ভিডিওই করবো আশা করি। এখন আর কি রুমে ফিরে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার পরের যে ভিডিওটা আসতেছে গুয়াম সম্পর্কে ডিটেলস, ভিডিওটা মিস করবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।